হ্যালো বন্ধুরা, মন্দিরা হিমাচল প্রদেশ যাচ্ছে। বিয়ের পর প্রথমবার বরকে নিয়ে হিমাচল প্রদেশ, মানে কুলু, মানালি, এই সমস্ত জায়গা আর কি ঘুরবে। তো বিয়ের পর প্রথম বরকে নিয়ে বলছি কি, আমারও না অনেক বছর বিয়ে হচ্ছে, মানে 16 বছর। দেখো, সাধারণত আমরা যদি কোথাও ঘুরতে যাই রিপিটেডলি সেই একই জায়গায় খুব কম যাই, যেখানে যেখানে যাইনি সেখানে সেখানেই যাই। তাহলে তো প্রত্যেকবার ক্যাপশানে এরকম লিখবো না, মানে সবাই তো কন্টেন্ট ক্রিয়েটার নয়। এবার এফবিতে ইনস্টাতে মোটামুটি আমরা পিক পোস্ট করি, তো প্রত্যেকবার ক্যাপশানে এটাই লিখবো বিয়ের পর প্রথমবার। বলছি কি ওই চলো ছেলে মেয়ের বিয়ে হয়ে গেল, নাতিপুতি হয়ে গেল, তারপরে লিখবো বিয়ের পর প্রথমবার। বিয়ের পর প্রথমবার মন্দিরা হিমাচল প্রদেশ যাচ্ছে। তা বলে মারু কেন পিছিয়ে থাকবে? কেন পিছিয়ে থাকবে? তোমরা কি খবরটা জানো? জানো না, তাই না? মারু কোথায় এসেছিল? ঠাকুরনগর। কি না মেলা দেখতে। মেলা দেখতে ঘন্টা। মারু কি করতে এসেছিল? মারু আর পমপম। মারুর তো নতুন বিয়ে হচ্ছে, এক বছরও হয়নি। মন্দিরার বিয়ে হচ্ছে 14-15 বছরের কাছাকাছি, ওরকমই হবে, 13-14 বছর হবে মন্দিরার বিয়ে হচ্ছে। সেখানে মন্দিরা যদি বিয়ের পর প্রথমবার হিমাচল প্রদেশ যেতে পারে, তাহলে মারুর তো এখনো সবে সবে নিউ ম্যারিড কাপেল। তো সেইখানে মারু তার হাজবেন্ড মানে পমপমকে নিয়ে বিয়ের পর প্রথমবার বরের সঙ্গে গোয়া যাচ্ছে। গোয়া কি বিশ্বাস হলো না? পুরো প্রুফ তুলে ধরবো কেন মারু ঠাকুরনগরে ছিল, সমস্ত ডিটেলস তোমাদের সামনে আজকে তুলে ধরবো। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। মন্দিরা, একটু মন্দিরাকে দিয়ে কথা বলে, তারপর তো আছেই, মারু তো কথা বলবোই। মন্দিরা আমি বুঝতে পারি না ও নিজে মূর্খ না আমরা মূর্খ, না মানে ও কি মনে করে, ও কি মনে করে যে ও মূর্খ না আমরা মূর্খ? ও আমি এর আগের দিন, কালকে নয় পরশু দিনের ভিডিও দেখলাম, সেখানে সকালবেলা ভাত খাবে না কি দিয়ে, মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো সেখানে স্যান্ডি মানে সোমনাথ বললো যে কেন ডিম দিয়ে খাও না, ডিম খেলে কোলেস্ট্রল বাড়ে। কিচ্ছু জানি না আমরা, কিচ্ছু না। ডিম খেলে কোলেস্ট্রল বাড়ে, বাট মাটন খেলে, মাছের তেল খেলে, মানে যে সমস্ত তৈলাক্ত মাছ বড় বড়, সেই ধরনের মাছ খেলে কখনো কোলেস্ট্রল বাড়ে না, বুঝতে পেরেছো? বাইরের ঘুগনি, বাইরের বিরিয়ানি এসব খেলে কোলেস্ট্রল বাড়ে না, ডিম খেলে কোলেস্ট্রল বাড়ে, বুঝতে পেরেছো কি? যদি না বুঝে থাকো তাহলে আমার কিছু করার নেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কিছু করার নেই। তো তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় এইগুলো মন্দিরা না বুঝেই করে? না, না বুঝে করে না। কিছু কিছু মানুষ আছে, যে আমি একটা কথা বলি না, দুভাবে মানুষ এই সোশ্যাল মিডিয়ায় পাবলিসিটি পেতে পারে। একটা হচ্ছে গিয়ে খুব পরিমাণে সিম্প্যাথেটিকভাবে, আরেকটা হচ্ছে গিয়ে নোংরাভাবে, ট্রোল হলে ট্রোল। তো মন্দিরার এখন কন্ট্রোভার্সি চাই ভাই, মন্দিরার এখন কন্ট্রোভার্সি চাই। একটা 4,70,000-এর চ্যানেল, প্রায় 5 লাখের কাছাকাছি একটা চ্যানেল, ভিউজ দেখো, ভিউজ দেখো, 50,000 ভিউজও উঠছে না, এত ক্লিক বেট খেলছে। বিয়ের পর প্রথমবার বরের সঙ্গে হিমাচল প্রদেশ, তাতেও 40,000-এর গন্ডি এখনও ছোঁয়নি, এখনও পর্যন্ত 40,000-এর গন্ডি ছোঁয়নি। তাহলে পরে এত ক্লিকবেট খেলেও কোনো কাজ হচ্ছে না, তো সেখানে কি করে হবে? ওর তো শুরু থেকে এই পর্যন্ত মিথ্যাচারিতা, নোংরামি, এটা দিয়েই ওকে উঠতে হয়েছে। মানুষ সবটা বুঝে গেছে, তাই ও ক্লিকবেটও আর কাজে আসছে না, বুঝতে পেরেছো? ক্লিকবেটও আর কাজে আসছে না। হাতটা কেটে গেছে, ডান হাতটা। তোমরা অনেকেই অনেক রকম বলেছো যে কেটে যেতেই পারে, আমাদের কত কাজে কাটে তো, আমাদের আবার শরীর বলো, রান্না করতে গেলে কোথায় কোথায় কেটে যায় টেরই পাই না। পরে গিয়ে যখন ধরো জ্বলতে থাকে, এই করতে থাকে, তখন গিয়ে বুঝতে পারি যে না কেটে গেছে। কিন্তু যতই যা কিছু বলো না কেন, ডান হাতে কেটে গেলে যেহেতু এই হাতটা দিয়ে আমাদের সমস্ত কিছু করতে হয়, সার্ফ বলো, সাবান বলো, তেল, ঝাল, নুন, তো সেখানটা লাগলে কিরবির কিরবির করে ওঠার সত্যি কষ্ট হয়। তবে হ্যাঁ, ও এক্সট্রিম লেভেলের ন্যাকামি করেছে, মানে সদ্য বিয়ে করা মেয়ে যে কিনা রান্নাঘরে প্রথম রান্না করছে, তার জন্য এটা ঠিক আছে। আজকে 13-14 বছর ধরে সংসার করা একটি মেয়ে নিজের হাতে সংসার করছে, একা সংসার, যেমন আমি সেটাই বলছি, সেখানে যদি আমি এখন একটুখানি কেটে গেলে পরে এই যে কত এরকম পোচ পড়ে আমার, যদি বলি ও বাবা বাতা করছে, বাতা বাতা বাতা, এত কিছু আছে, এত পয়সা আছে, একটা টি ব্যাগ মলম নেই ঘরে যে সেটা লাগিয়ে দিলে কাটাটা কমে যাবে? নেই না, সেটা কন্টেন্ট ভাই, টাইটেল আর থাম্বনেলে খেলবে। যেমন খেললো বিয়ের পর প্রথমবার বরের সঙ্গে বরফ দেখতে যাচ্ছি, বরফ দার্জিলিংয়ে গিয়েছিল, বরফ পাইনি, তাই বিয়ের পর প্রথমবার বরের সঙ্গে বরফ দেখতে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, হাতটা কেটে গেলে কিছুদিন পরে ব্যথা লেগেছে তাই জন্য বলেছে, তাই বলে সবসময় এরকম করে বলে না। আবার তোমরা দেখছি আজকে আবার অনেকে কমেন্ট করেছো, মানে কালকের ভিডিওতে ডান হাতে কি নখগুলো কাটতে পারো না, তাও নখগুলো নোংরা, যত নোংরা তত ভিউ, যত নোংরা তত ভিউ। ট্রোল হওয়াটা এক একজনের ক্যারেক্টার, স্বভাব থাকে, এইভাবে আর্ন করতে হবে। যাদের মোটিভ থাকে আমার পয়সা চাই ভাই, সেটা যে কোনো মূল্যে, তো তাদেরকে তো এরকম করেই চলতে হবে। পয়সা চাই মানে চাই, অনেস্টির পথে থেকে এইভাবে ইনকাম করা যায় না। তো অনেস্টির পথটা বাঁচতে গেলে মানে ও যদি নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাদামাটা ব্লগ দেয়, তোমরা কি দেখবে? দেখবে না। তাই জন্য নিজেকে একটু ট্রোল করে। দেখবে আমাদের যে সিএম আছে মাঝে মাঝে এমন কিছু কিছু কথা বলে, তাকে নিয়ে প্রচুর ট্রোল হয়। তোমাদের কি মনে হয় ওনার মধ্যে নলেজ নেই, ওনার মধ্যে জ্ঞান নেই, শিক্ষা নেই? উনি তো শুনেছি যথেষ্ট এডুকেটেড, তো উনি এগুলো ইচ্ছা করে করে। মানে মানুষ যত বেশি ভাইরালে থাকবে, ট্রেন্ডে থাকবে, তত যত বেশি গসিপ হবে, তত বেশি সে শিরোনামে থাকতে পারবে। এবার দুভাবে থাকতে হবে। এরা তো বুঝেই গেছে যে এদের পজিটিভিটিটা খুব কম, একদমই নেই, মানে দূরবীন দিয়ে খুঁজতে হয়। তাই নেগেটিভিটি দিয়েই আমি পাবলিসিটি নেব, আমি ট্রেন্ডে থাকবো। তো ম্যান্ডুর ব্যাপারটা হচ্ছে তাই, বুঝতে পেরেছো? তাই জন্য বিয়ের পর প্রথমবার বরকে নিয়ে কোথায় যাচ্ছি? হিমাচল প্রদেশ যাচ্ছি, বরফ দেখবো। আবার অনেকে লিখেছো এটা মারুকে কপি করেছে। এখন তো দুই বোনের মধ্যে কম্পিটিশনই চলছে, তাই না? দুই বোনের মধ্যে এখন কম্পিটিশনই চলছে। তোমরা আবার অনেকে বলেছো চালের ড্রামের ওপরে ডিম, তো কি হচ্ছে? সব কি তোমরা বলে দেবে? সব ডিসিশন, সব সাজেশন কি তোমরা দেবে? ও ডেইলি ব্লগ শেয়ার করো মানে এই নয় যে ওর খুঁটি নাটি যা দেখাচ্ছে সমস্ত কিছুতে আমরা গিয়ে তুলে ধরো, এই এটা ঠিক নয়, ওটা ভুল, ওটা ঠিক নয়, ওটা ভুল। কে বলেছে চালের ড্রামের ওপরে ডিম রাখা যায় না? আমাদের ম্যান্ডু রাখে, ম্যান্ডু ম্যান্ডু তো ऐसी है ভাইয়া, এ ম্যান্ডু কা স্টাইল হে ভাইয়া, বুঝতে পেরেছো? ম্যান্ডু রাখে। তোমরা একটা জিনিস দেখবে, যত বেশি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন ঈশ্বরকে মানবে, ঈশ্বরকে বিলিভ করবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ওই যে অনেকটা বলে চুচিবাই টাইপের এরকম থাকবে না, এই এটা তো হাত দিয়ে হাত না ধুয়ে কোথাও হাত দেওয়া যাবে না। যেমন আমাদের মা, জেঠিমা, কাকিমা, পিসিমা, দিদা, ঠাকুমা সবাইকে দেখেছি, এখন ওই জিনিসটা আমাদের মধ্যেও ঢুকে গেছে। রান্নার পর সব টিপটপ, মানে নিরামিষ আলাদা, আমিষ আলাদা, নিরামিষ আমিষ মিন্স নিরামিষ আমিষের মশলার কৌটো কাটিগুলো সমস্ত কিছু আলাদা। নিরামিষ যেদিন হবে তার আগের দিন রাতে রান্নাঘর ডিপ ক্লিন করা থেকে শুরু করে চেয়ার টেবিল সব সার্ফ দিয়ে মুছতে হবে, ইভেন জলের বোতলগুলো পর্যন্ত মুছতে হয়। আমি তো যেদিন নিরামিষ হবে সেদিন বিছানার চাদর গামছাটাও কাচি, মাথাটাও মানে হেয়ার ওয়াশও করতে হয়, তা না হলে ঠাকুর ধরা যায় না। ওই যে আগের দিন মাছ মাংস খেয়েছি ওরমভাবে শিখিয়ে দিয়েছে। তো এইভাবে করতে করতে তো স্পাইনে প্রবলেম, নার্ভে প্রবলেম, আর এ দেখো খেতে খেতে পেটে ব্যথা, কোলেস্ট্রল বেড়ে গেছে, লিভারে ফ্যাট, কত সমস্যা খেতে খেতে। আর আমরা এই সমস্ত ধুতে ধুতেই আমাদের এই নিউরো এত সমস্যা এসেছে। তো তোমরা একটা জিনিস দেখবে, যারা বেশি বিচার করে, যারা বেশি মানে আর কি এই সমস্ত কিছু, তাদের ঘরে লক্ষ্মী খুব একটা বিরাজ করে না, বড়ই চঞ্চল। যারা এসব মানে না, একটু নাস্তিক প্রকৃতির হয়, তাদের ঘরেই লক্ষ্মী বিরাজ করে। তোমরা একটা জিনিস দেখেছো, খাওয়া বোঝে, ঘোরা বোঝে, ভালো ভালো খেতে হবে, কোন কোন ড্রেস পরতে হবে, ঘর সাজাতে হবে, সমস্তটা বোঝে। গাছে এখন ফুল হচ্ছে না, ঠাকুরকে পুজো দেবে, ঠাকুরকে পুজো দেবে, গাছে ফুল হচ্ছে না, দেখেছো? বাজার থেকে একটু ফুল কিনে নিয়ে এসে ঠাকুরের চরণে দিতে, ওই যেটুকু ফুল হয় সেটুকু দিয়ে, ওটাতে জাস্ট নামকে বাস্তে ঘরে ঠাকুর রাখতে হয়। তাই নিজেদের খাওয়া দাওয়া পরিপাটি কখনো দেখেছো? ঠাকুরের জন্য কোনো স্পেশাল কিছু, বা কখনো একটু স্পেশালভাবে মিষ্টি নিয়ে এসে ঠাকুরের মানে পুজো দেওয়া, কিংবা মানে ঠাকুরকে কিছু একটা বানিয়ে দেওয়া, ওসব দেখবে না, বুঝতে পেরেছো? পুজো দেওয়া হয়ে গেল, পুজোটা কীভাবে দিল, মানে ওই আর কি, ওই অচ্ছরিতর বিয়ে পুজো। ব্রাহ্মণ বাড়ির বউ, ব্রাহ্মণ বাড়িতে সাধারণত পুজোর অনেক রীতিনীতি, মানে মানে দৈনিক পুজোর কথাই বলছি, অনেক সুন্দর করে একটু পুজো করা হয়, দেখেছো? মানে কতক্ষণ পুজোটা হচ্ছে একটা পার্ট করতে হয় তাই করে, বুঝতে পেরেছো? এক্সট্রা কী দেখো তোমরা, এক্সট্রা কী দেখো? আমি তো কখনো এখনো পর্যন্ত ব্লগে দেখলাম না সন্ধ্যার সময় ও চেঞ্জ করে সন্ধ্যাবাতি দিয়েছে, সেটা একটু ঠিকঠাক করে দেখিয়েছে, দেখিনি, খুব রেয়ার। মানে আগে দেখেছিলাম, আগে যখন ওর এই পজিশনে আসেনি তখন একটু দেখেছিলাম। তারপরে তোমরা আবার আচার বিচার করো, চালের গ্রামের ওপর ডিম, লক্ষ্মী ওখানেই বিরাজ করে, বুঝতে পেরেছো? অত বেশি চুচিবাই হয় না ভাই, অত বেশি মানতে গেলে ভাই লক্ষ্মী বলেছে এত, এখন আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, কলির যুগে বসবাস করছি, লক্ষ্মীও বুঝতে পেরে গেছে আমাদের ডিজিটাল হতে হবে, অত বেশি মানতে ঠানলে পরে চলবে না, ওই মা ঠাকুমাদের আমলের মতো ওরম মানতে ঠানলে পরে চলবে না, বুঝতে পেরেছো? তো আমি একটা জিনিস বুঝি না, এই যে ম্যান্ডি আর কত ন্যাকামি করবে, কত ন্যাকামি করবে না, মানে কালকের ব্লগটা চার রকমের ভাজা, যাই হোক যেভাবে করেছে করেছে, ঠিক আছে ঠিক আছে, দৈনন্দিন ব্লগ যেটাই দেখিয়েছে। তারপরে কি না একটা জায়গায় যাবো, লাইভে বসার আগে টিকিট কাটতে গেল, থাম্বনেলের মধ্যে বড় বড় করে লিখে দিয়েছে বরের সঙ্গে প্রথমবার হিমাচল প্রদেশ। ওদিকে ভাই টিকিটটা কাটার পর কোথায় যাচ্ছি বলে, ওই টিকিটটা ঠান্ডা, বলো বলো কোথায় যাচ্ছি? না এখন বলবো না, বললে তোমরা স্কিপ করে যাবে, তোমরা পরে গিয়ে দেখবে, আমি পরে বলবো। থাম্বনেলের মধ্যে লিখে দিয়েছে, বুঝতে পেরেছো? এই জন্যই বললাম ও মূর্খ না আমরা মূর্খ। ও একদমই মূর্খ নয়, ও আমাদেরকে মূর্খ মনে করে, বুঝতে পেরেছো? ও মনে করে আমরা মূর্খ, আমরা কিছুই বুঝি না, মানে ও উদ্ধার করছে, এই সমস্ত ব্লগাররা উদ্ধার করছে ডেইলি ব্লগ দিয়ে আমাদের মতো দর্শকদেরকে। আমাদের চোখ একদম কৃতার্থ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার ভাই কিচ্ছু করার নেই। চলে গেল মান্ডির প্রসঙ্গ, এবার আমি আসবো মারির প্রসঙ্গে। মারু এই রোজ রোজ এত ঠাকুরনগরে মারু কেন আসছে বলো তো? প্রায় না শুধু মেলা দেখার জন্য ঠাকুরনগর, গোবরডাঙ্গা থেকে ঠাকুরনগর চলে আসলো শুধু মেলা দেখার জন্য। বাইকে বেশিক্ষণ সময় লাগে না, অনেকটাই অল্প সময়, ডিস্টেন্সটা কম। কোলে পড়ো, কোলে পড়ো, মানে গোবরডাঙ্গা থেকে ভাই ওই ঠাকুরনগর, প্রায় প্রায় ঠাকুরনগর। বলি ঠাকুরনগরে যদি কে একটা থাকে, কে জানি একটা থাকে। গোপন সূত্রে খবর পেয়েছি, ভেতরে ভেতরে গট আপ সেট আপ সব কিন্তু কমপ্লিট, সব কমপ্লিট। শুধুমাত্র ঠাকুরনগরে আসলাম ওই হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরটা দর্শন করতে, ওখানে মেলা হচ্ছে মতুয়াদের। বলছি ওরা কি মতুয়া কিনা আমি জানি না, আমার জানা নেই, যাই হোক ওই মন্দিরটা দর্শন করতে আসছে। এমনটা কিন্তু নয়, এমনটা কিন্তু নয়। ঠাকুরনগর আসার আরও একটা কারণ আছে, মানে যেটা সব তো আর অন ক্যামেরা আসবে না, আসবে কি সমস্ত কিছু অন ক্যামেরা আসবে? আসবে আসবে না, বুঝতে পেরেছো? বর কাজে গেছিলো, কাজ থেকে আসলো, তারপর ওই রাত করে ঠাকুরনগরে আসলো। বাড়ির পাশে হয় সেটা ঠিক আছে, একেবারে তো বাড়ির পাশে নয়, ঠাকুরনগরে আসলো, প্রায় প্রায় ঠাকুরনগর, প্রায় প্রায় ঠাকুরনগর। এত ভালোবাসা তো এর আগে ঠাকুরনগরের প্রতি দেখিনি, মানে এতগুলো দিনেও দেখিনি ঠাকুরনগরের প্রতি এই ভালোবাসাটা, এখন যে ভালোবাসাটা দেখছি। তোমরা আবার ভাবছো, এই যে তুমি শুরুতে বললে যে মন্দিরা যাচ্ছে হিমাচল প্রদেশ, তাহলে মারু যাচ্ছে গোয়া, যাচ্ছে যাচ্ছে তো মারু গোয়া। দুই বোনের মধ্যে কম্পিটিশন চলছে। মন্দিরা বরের সাথে প্রথমবার হিমাচল প্রদেশে যাচ্ছে, মারুর তো নতুন বিয়ে হয়েছে, ঠিকঠাক হানিমুনটাও হয়নি, সেটা ওই হানিমুন হয়েছে শুধুমাত্র দীঘায় বাইকে করে গেছে। এখন মারু গোয়া যাবে। এই যে মারু বললো না কালকের ভিডিওতে, আগে আমরা খেতে পারতাম না, এখন আমরা দামি চাল খাই, দামি চাল, বুঝতে পেরেছো? আরে বস, দামি চাল খাওয়ার জন্য তো ইউটিউব প্ল্যাটফর্মটা তোরা আমার মতো মানুষকে দিয়েছে, জানে আমি তো খেতে পারি না, তাই জন্যই আমরা খাওয়ার জন্যই এই ইউটিউব প্ল্যাটফর্মটা দিয়েছি। এমনি এমনি কি আর দিয়েছে? এই ইউটিউব প্ল্যাটফর্মটা দিয়েছে বলেই আমরা, মানে তোরা আমার মতো মানুষজন এই সমস্ত কিছু নিয়ে টপিকস নিয়ে কথা বলতে পারি। ভাই কথা বলার মতো কি টপিকস, কি লজিক, বুঝতে পারছো তো? মারুর কি লজিক, মারুর লজিক ধরে এই আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি লজিক, সত্যি এগুলো দেখে মানে ভিউয়ার্সরা, দর্শকরা কৃতার্থ হয়। এই কারণে তো ইউটিউব এই প্ল্যাটফর্মটা দিয়েছে। দেখলে হবে খরচা আছে, ইউটিউবের মাথায় জিও কাকুর থেকেও বেশি বুদ্ধি, শুধু শুধু বললে তো আর হবে না, ইউটিউবের মাথায় প্রচুর বুদ্ধি, এই জন্য বেছে বেছে অনেকগুলো ক্যাটাগরি রেখেছে। যেখানে দেখবে আগে একটা সময় মানুষ টাকা পয়সা দিয়ে একটা জায়গায় যেত কিছু দেখতে, এখন ফ্রি দেখা যায়, ফ্রি। তবে ওই যে কি মেম্বারশিপ নিতে হয়, আর দেখবে রাত্রিবেলা করে যে সমস্ত লাইভ চলে দেখেছি, এই স্ক্যানার নিয়ে বসে। আমি বুঝি না ভাই, লাইভের মধ্যে স্ক্যানার, রাত্রি একটা আড়াইটা দুটো তিনটে লাইভ চলছে, স্ক্যানার নিয়ে বসে, স্ক্যানার। আগে স্ক্যানারে পে করো, তারপরে এক্সট্রা কিছু দেখতে হলে মেম্বারশিপ। তো এবার এই টাইপের ক্যাটাগরির মানুষ হচ্ছে আলাদা, তারা ওই টাইপের। এবার যারা এই যে ব্লগার, তারা তো ওই টাইপের নয়, মানে ওই রকম ক্যাটাগরি নয়, তাই তারা কি করবে, নিজেদেরকে ট্রোল করবে, নিজেদের ন্যাকামি, নিজেদের নোংরামি, এই সমস্ত কিছু দিয়ে মানুষকে মোল্ড করবে, মোল্ড ম্যানিপুলেট করবে, বুঝতে পেরেছো? আর মানুষ কি হবে, পকেটে অনেক গুচ্ছে গুচ্ছে টাকা তো এখন মানুষের। ডিজিটাল ইন্ডিয়ায় বসবাস করি বস আমরা, ডিজিটাল ইন্ডিয়ায় আমাদের পকেটে ডিজিটাল হয়ে গেছে, প্রচুর টাকা, আমরা এসবই দেখবো। তুমি যে যাই বলো না কেন, তুমি যদি কুটকাচারি করতে পারো, তোমাকে কে অডাসিটি দিয়েছে কুটকাচারি করছো ব্লগারদের নিয়ে? তাহলে আমরা এখন দেখতে পাবো না, আমাদের কান চোখ সব আমাদের নিজে, ফোন আমাদের নিজের, নেট আমাদের নিজের। তো তোমাদের বস যদি সমস্ত কিছু নিজের হয়, তাহলে মারুর তো সব বস নিজেরই। তাহলে আগে মারু খেতে পেতো না, এখন মারু খেতে পাচ্ছে। এটা মারুর মানে ভিডিওর একটা অংশ, পার্ট, বুঝতে পেরেছো? আগে খেতে পারতো না, এখন সরু চাল খাচ্ছে, সরু চালের ভাত খাচ্ছে। এরপরে আবার বলেছে এই চালটা শেষ হয়ে গেলে তারপরে বাঁশ কাটিয়ে এনে খাবে। টক্কর, শেয়ারে শেয়ারে টক্কর চলছে। কি বলছো, মানে কি বুঝতে পারছো তোমরা কে কাকে হিট করছে? একদিকে মন্দিরা হিট করছে মারুকে, আরেকদিকে মারু হিট করছে মন্দিরাকে। কারণ এখন এই দুইজনের ভিউজের উপরে কম্পিটিশন চলছে, ভিউজটা ডিভাইড হয়ে গেছে। মানে মন্দিরার তরফ থেকেই মারুর কাছে এই ভিউজটা এসেছিল, মারু মন্দিরার ভালোবাসাটা এক ছিল, সেটাই দর্শক দেখেছে। এবার এই ভিউজটা কী হচ্ছে, মন্দিরা থ্রুই তো মারুর কাছে এসেছে। এবার যখন মারু খুব মানে ইনোসেন্ট একটা মানে ফেস নিয়ে, মানে আমরা নতুন বিয়ে করেছি, আমাদের কিছু করার নেই, আমরা মানে অসহায়, মানে ইনোসেন্ট একটা এরকম একটা বিষয় নিয়ে যখন মারু উঠলো, ঠিক ওই রকম মুহূর্তেই মন্দিরা একটা মানে বড়সড় একটা বিষয় চলে আসলো যে একটা কোপে কোপ ঝোপে ঝোপ এরকম একটা বিষয়, রানাঘাট ছাড়তে হলো মারুকে। তো সেই জায়গায় অনেকেই ভেবেছে মন্দিরা এর মধ্যে হাত আছে, কারসাজি আছে, তো মন্দিরার এটা না করলে হতো না, নতুন বিয়ে করেছে, আর নতুন বিয়ে করলে তাদের উপরে আমাদের একটু বেশি এক্সট্রা ভালোবাসা থাকে, তাই না? সফট কর্নার কাজ করে। তারপরে দুটো ইন্টারকাস্টের ছেলে মেয়ে ভালোবেসে বিয়ে করেছে বলে কথা, এত বছরের ভালোবাসা, সেই জায়গায় এই ভিউয়ার্সটা ডিভাইড হয়ে গেছে না। কিছু ভিউয়ার্স অবশ্যই মারু নিজে টেনেছে, নিজের ইয়ে দিয়ে, কিন্তু বেসটা তৈরি হয়েছে মন্দিরাকে ঘিরে। এইবার মন্দিরা মনে মনে ভাবছে আমার 4,70,000-এর চ্যালেঞ্জ, মানে 5 লাখ, মানুষ সেখানে 1 লাখ হয়নি, 60,000 ক্রস হয়েছে। সেখানে মারু যে পরিমাণ ভিউজ পাচ্ছে, আমার 5 লাখের চ্যানেলও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে।
তাহলে পরে আমি তো ধাক্কা মারবই, প্রত্যেকটা স্টেপে আমিও ধাক্কা মারবো। আর মারু ভাবছে তুই 5 লাখের চ্যানেল দিয়েও আমাকে টক্কর দিতে পারছিস না, তাই আমিও তোকে ধাক্কা মারবো। সেই কারণে মন্দিরা যাচ্ছে হিমাচল প্রদেশ, মারুও বরের সঙ্গে প্রথমবার যাবে গোয়া। কেন যেতে পারবে না? কেন যেতে পারবে না? এখন মারুর পয়সা হয়েছে, মারু একটা সময় খেতে পেত না, এখন মারুরা বাঁশকাঠি চালের ভাত খাবে, তাহলে দীঘা থেকে গোয়া কেন হবে না? আর মারুর তো মানে সমুদ্র বেশি ভালো লাগে, মানে দীঘায় গেছে সমুদ্র খুব ভালো লেগেছে, আসতেই চাইছিল না, তাই জন্য আরেকবার গোয়া। মানে দিদিভাই দীপভাই আর কি পাহাড় গেছে, আমি এখনই পাহাড় যাবো না, এখন তো আমার প্রমোশন হচ্ছে, আমি পাহাড় যাবো আর পরে যাবো, বাট এখন আমি গোয়া তোর থেকে ওপরে উঠতে চাই, মানে টক্কর দিতে চাই। আমি নতুন বিবাহিত, মানে একজন বউ, হ্যাঁ নতুন বিবাহিত, তো গোয়ায় গিয়ে আমি সুন্দর সুন্দর ফটো তুলবো, সুন্দর সুন্দর পিক তুলবো, ভিডিও করবো। আমি এখন গোয়ায় যাবো, গোয়ায় যাবো, মারু গোয়াতেই যাবে, দেখে নিও টক্করটা কেমন হয়, দেখে নিও। মারু গোয়াতেই যাবে, কেন যেতে পারবে না? ও নিজে ইনকাম করে, ও নিজে এখন সচ্ছল, ও যদি সব দিক ব্যালেন্স করতে পারে তাহলে ও গোয়া কেন ঘুরতে যেতে পারবে না? কী এমন হবে? আর গোয়া মারু যাবে এবার ফ্লাইটেই যাবে, ফ্লাইটেই গোয়া এবার যাবে মারু, বুঝতে পেরেছো? না ট্রেনে নয়, না বাইকে তো প্রশ্নই আসে না, ফ্লাইটেই যাবে, দেখে নিও তোমরা। তো বন্ধুরা ওভারঅল ভিডিওটা আমার এইটুকু ছিল, আমি ঠিক বললাম না ভুল বললাম তোমরা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা পয়েন্ট আমি মিস করে গেছি, সেটা বলতে চাই, সেটা হলো এই যে পমপমের চ্যানেলে হঠাৎ করে কালকে ব্লগ এসেছে, মানে ওদের ওই ঠাকুরনগরের ব্লগটা পমপমের চ্যানেলে এসেছে। তো ওই চ্যানেলটা তো মানে বিজনেস পারপাস আর কি খোলা হয়েছিল, বিজনেসের সমস্ত কিছু দেবে, টুকটাক রিলসও আসতো, লাইভ চলতো, বলি বিজনেস থেকে কনভার্ট হয়ে ব্লগিং আসলো। দেখো ভাই, এখানে আমার কিচ্ছু বলার নেই, হতেই পারে, ফোন ওর, চ্যানেল ওর, আইডি ওর, নেট ওর, মুখ ওর, মানুষ ও, তাই সেখানে ও ওর চ্যানেলে কী ভিডিও দেবে কী ভিডিও দেবে না সেটা কথা নয়। কিন্তু ওই মানে আমার কথা হচ্ছে ওই গাধা জল খায় ঘোলায় ঘোলায়, সেই ওই রকম বিষয়টা হলো না, সেই তো ব্লগিংয়েই কনভার্ট হলো। শুরু থেকে ব্লগিং রাখলেই হতো ভাই, কত বিজনেস তো দেখলাম, মারুর বিজনেস দেখলাম, পমপমের বিজনেস অনলাইন, আমি কিন্তু অফলাইন বলিনি, বিজনেস দেখলাম, সব আউট হয়ে গিয়ে লাস্টে সেই ব্লগিং। একটা জিনিস বুঝে গেছে, ওদের দ্বারা ব্লগিং ছাড়া কিচ্ছু হবে না। একমাত্র ব্লগিংই এই একমাত্র জায়গা যেখানে মানুষকে খুব সহজে বোকা বানানো যায়, বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।